প্রথমেই কবিতার রসটা বুঝতে হবে, তারপরে শব্দগুলো, তারপরে চিহ্নটা, আর সবার প্রথমে তো অবশ্যই মুখস্থটা। আমি জানি তোমরা সবাই মুখস্থ করেছো, তোমাদের অনেক দিনকার সাধনা আজকের কবিতার এই মঞ্চে আসা, কিন্তু এইখানে এসে তোমরা কেন ভয় পাচ্ছ, কেন তোমরা থেমে যাচ্ছ?
তুলে কাচিয়ে দিতে মন হয় সব জীবন জালিম দিলে, কুটলের দুটো করে না ছেলেতে নয় পিলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আমি ব্লগ করতে পারছি না, এত জোরে মাইক বাজছে। আর আমি কাল সারা রাত জ্বরে কেঁদেছি, এতটা কষ্ট পেয়েছি বলার নয়, এক ফোঁটা শুইনি। দেখো এখানে আল্লাহ মেয়ে জামা কাপড় ছেড়েছে, কি অবস্থা হয়েছে, আমি কিছুই করতে পারছি না।
আমিও কালকে কেঁদেছি।
তো বাবারে কত সুন্দর সাজুগুজু করছে দেখো। তো আমার সব যন্ত্রণা হচ্ছে এখন, কিন্তু আমি তাও রেডি হয়েছি। কেন বলো তো, আমাদের গ্রামে মানে আমার পাড়াতে নয়, ও পাড়াতে একটা কি বলে ওটাকে, কবিতার কম্পিটিশান হয়। সেই কম্পিটিশানে আমাকে জাজ করা হয়েছে। তো আমি ওদেরকে কথা দিয়ে দিয়েছিলাম আজকে আমি আর যেতে পারছি না, সেটা বলছি, ওরা শুনছে না, বলছে আধ ঘন্টা লাগবে তুমি এসো। মানে আমি আমি প্রতি বছরই করি, এবার ওরা বলেও রেখেছে যে তুমি যেন কোথাও এই দিনটাতে যেও না। তো কথা দিয়েছি, আমি কথার খেলাপ করতে পারছি না। দেখি এখন যাই, কতটা কি করতে পারবো জানি না, কারণ জ্বর আসছে তো শরীরটা ভালো লাগছে না। তো চলো আমি রেডি হইনি, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
যায় যাত্রা দলে পাঁচ টাকা পায়, কিন্তু সংক্রান্ত কেবল ভোগে, পিলের জড়াল পাণ্ডু রোগে, কিন্তু তারা মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক বেচার মতো। বিদ্যে বুদ্ধি বলছে মশাই, ধনী ছেলের অধ্যবসায়, উনিশ বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ।
কিন্তু একটা প্রাইজ দেওয়াটা হলো না।
গুলি গুলি টাকা এদিকে আবো না বাবু, এই কবিতা বলতে পারে না বলে মন খারাপ।
এখান থেকে আর উঁচু জায়গায় যেন আমাদের গ্রাম থেকে সবাই যেতে পারে, আমাদের গ্রাম নাম উজ্জ্বল হয়, এটা আমাদের মূল লক্ষ্য। যারা ছোট্ট প্রথমে মাইক্রোফোন ধরা, আবৃত্তি করতে গিয়ে আমি দেখলাম যে একজন খুব ভালো আবৃত্তি করলো, কিন্তু মাইক্রোফোনটা এত কাছে ধরে ফেলেছে এবং এই যে হাওয়ার ফুলটা যাচ্ছে এতে শুনতে খারাপ লাগে। থুতনির কাছাকাছি রাখা, বেশ কিছু জায়গায় উচ্চারণ অনেকই পেঁচা, নট প্যাঁচা, এরকম বেশ কিছু ছোটখাটো ভুল ছিল। আর দাঁড়ানো বা এগুলো বাইরে বাইরে পড়লে আমি প্রত্যেকে বা একজন ইনিও আছে।
অনেক কিছু বলতে ইচ্ছা করছে তোমাদের, কিন্তু আমার যেহেতু কাশি হচ্ছে তাই বলতে পারছি না। তোমরা, আমি গত বছর একটা কবিতা বলে গেছিলাম, মনে আছে? তোমরা সবাই আমার অপরাজিতা, ভুলে গেছো তোমরা? তোমরা ভয় করবে না, তোমরা যেটা লিখবে সেটাই কবিতা, তোমরা যেটা বলবে সেটাও কবিতা। কথা হচ্ছে, যখন কবিতা বলছি, আবৃত্তি করছি, যে লেখাটা থাকবে না সেইটা যেন সামনে ছবি, এই ছবিটা যেন আমার কাছে ফুটে ওঠে, তার ভাইগুলো কেমন। কবিতাটা সুন্দর করে লেখা হয়েছে, কিন্তু কবিতার মধ্যে প্রথমেই ধরতে হবে কবিতার রসটা কি। ব্যঙ্গার্থে সৎ পাত্র বলছে। আমরা সৎ পাত্র বলতে কি বুঝি? কিন্তু তাকে বিদ্রুপ করা হচ্ছে। প্রথমেই ধরতে হবে কবিতার সেই রসটাকে, যে সৎ পাত্র বলতে কি সৎ পাত্রই বোঝাচ্ছে না বিদ্রুপ করছে। আরেকটা কথা, কবিতায় যে চিহ্নগুলো থাকে না, দাড়ি, কমা, পূর্ণচ্ছেদ, বিস্ময়বোধক, এইগুলোকে আগে বুঝতে হবে, অংশগ্রহণ করতে পারবে না। তো কথা হচ্ছে যে তোমাকে আগে সেই চিহ্নটা বুঝতে হবে। কবিতাটা আগে মুখস্থ চাই, থ্রোলি শব্দগুলো সঠিক উচ্চারণ চাই, তারপরে আমাকে চিহ্নগুলোর দিকে নজর দিতে হবে। তারপরে প্রত্যেকটা, তোমরা গান করো তখন তার একটা লয় ছন্দ থাকে, তো কবিতারও লয় ছন্দ আছে। তুমি যদি ছন্দ করে বলো তাহলে ছন্দটা কিন্তু সেইভাবেই হবে। প্রশ্ন চিহ্নটাই তো তোমরা দিচ্ছ না, তোমরা টানা সুর করে দিচ্ছ। প্রশ্নটা করো ওখানে যে তোমার নাকি মেয়ের বিয়ে। তো এইভাবে তোমাদেরকে প্রথমেই কবিতার রসটা বুঝতে হবে, তারপরে শব্দগুলো, তারপরে চিহ্নটা, আর সবার প্রথমে তো অবশ্যই মুখস্থটা। আমি জানি তোমরা সবাই মুখস্থ করেছো, তোমাদের অনেক দিনকার সাধনা আজকের কবিতার এই মঞ্চে আসা, কিন্তু এইখানে এসে তোমরা কেন ভয় পাচ্ছ? কেন তোমরা থেমে যাচ্ছ? কেন তোমাদের শ্বাস পড়ছে, তোমরা ভুলে যাচ্ছ, তোমরা টেনশন নিয়ে নিচ্ছ, তোমরা তাড়াহুড়ো করে বলে দিচ্ছ, তোমরা চোখ মেলে তাকাচ্ছ না। চোখ খুলতে হবে, বডি ল্যাঙ্গুয়েজটা আগে দেখবে সবাই যে তুমি কতটা স্বতঃস্ফূর্তভাবে মঞ্চের মধ্যে দাঁড়াচ্ছ। জানো মা, আমি কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। মুখ ভার করে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। ও বাবা, কবিতা লিখেছি, দেখার সময় আছে? মুখটি না তুলেই বললেন বাবা, কবিতা লিখেছ, বেশ, পড়বো তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ।
নমস্কার। আর যখন কবিতা হবে না, দেখো তোমরা অংশগ্রহণ যদি না করো চুপ করে থাকবে, এতে অ্যাটেনশন নষ্ট হয়। তোমাদের কথাগুলো কানে এলে ওরা ছোট তো, একটু চুপ করে থাকার চেষ্টা করো, ভালো না লাগলে চলে যাবে, ঠিক আছে? সবাই ভালো বলেছো, খুব সুন্দর।
বর্মনের লেখা কাচিয়ে দিতে মন হয় সব কবিতাটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। ভুলে গেলে ভুল ত্রুটি মার্জনা করবেন।
মার্জনা করো।
তুলে কাচিয়ে দিতে মন হয় সব, জীবন জালিম দিলে কুটলের দুটো করে না, ছেলেতে নয় পিলে। যদি খদর কথাই ধরি, বাপের মায়ের টঞ্চিত দেখো কি করি কি করি। চিড়ি মুড়ি তো খোয়াইতে গেলে লেথিন দেবে ফেলে, কাক দেখলে হাত গলে যায়, ওরা সব গভর্নমেন্টের পোলিও খবর ছেলে। কথা শোনে না কোনো, বাম্মা দুটো বেরিয়ে গেলে ওরা কি করে শোনো। বই খাতা সব গুটিন দিয়ে চালিন দেবে টিভি, বাবুদের টিভিও বাটে, নাচ গান বই লে কেন কি লিবি করেই গেছে, এটাই হচ্ছে কাল। মাস্টার এলে পাশুরে গেছে, ঘুম আসছে ঢুলুনি পেছে, খালি বলছে মুড় লেগে আছে। মাস্টার যে ঘর কেড়েছে অমনি দুটোই দুনুই লিচে। ব্যাট বল দাও টিভি চালাও, আমার মন বলছে পালাও পালাও। তবু করবো তো কি, পড়ে রয়েছি নেহাত পেটে টান, দুটোতে জালিম দিলে যান। নমস্কার।
শুনলাম আমাদের ক্লাবের তরফ থেকে একটা মেডেল দিয়েছে, যা উদ্বুদ্ধ করা।
বড় হচ্ছে আর লজ্জা হচ্ছে দেখছি।
আবার আমরা ওর কাছ থেকে অনেক অনেক কবিতা শুনতে পাই।
হুম, প্রণাম করো, প্রণাম করো, না প্রণাম করো বাবু, প্রণাম করো।
ঠাকুর ঠাকুর থাকলে ঠাকুর দেখি।
অন্ধকার লাগছে, বুঝতেই পারছি না।
স্টেজে চলে আসো। সঞ্চিতা ঘোষ, সংগ্রাম পাল,
বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া,
বৃন্দাবন মণ্ডল, সপ্তম গড়াই।
এইখানেই ভালো লাগছে, ভেতরে অন্ধকার হচ্ছে, বিরক্ত করছে। বাবা ক্লাবের রংটাই তো চেঞ্জ করে দিয়েছে।
নেতাজি গেলাম দাস কলগ্রাম।
গ্রিন কালার করেছে।
এই যে তোর ইয়েটার মতো অনেকটা না,
না, এটা না।
আলাদা। পুরো স্কুল আমার চেঞ্জ হয়ে গেছে। আরে এগুলো তাও তো এই স্কুলে জঙ্গল ঘাস কম হয়েছে।
হুম, না জঙ্গল হয়েছে, বড় বড় গাছ ছিল তো।
আমাদের কি বলুন তো, করে একটা বান্দান আছে তো, শ্যাওলা পরে এগুলো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে।
হুম হুম হুম, সেগুলো
তবে শীতকালে রোদ রোদ হলে হয়তো শুকিয়ে যাবে, উঠে যাবে তখন। কিন্তু এই যে মাথার, তবু একটা স্কুল চলে তখন তার সৌন্দর্যই আলাদা।
আলাদা তো আলাদা, প্রাণ ফিরে পাই, প্রাণ।
এমনি যখন গেটটা খুলি না তখনই স্কুলটা প্রাণহীন লাগে, একটু পরে মনে হয় প্রাণ পেল।
হুম হুম। এই সামাজিক একবার বারান্দাটা এসে দেখে আনি। আমার কম্পিউটার
হ্যাঁ স্যারের সঙ্গে চলে যাও, স্যার নিয়ে যাচ্ছে হাতটা ধরে, বাবারে কত সৌভাগ্য। কি বলছো? ওদের ক্লাস সিক্স এর রুম কোনটা একবার দেখিয়ে দিন তো স্যার। ওদের ক্লাস সিক্স এর রুম কোনটা? সিক্স এর রুম, সিক্স এর রুম। আমার স্যারের সঙ্গে আমার মেয়ে কেমন দাঁড়িয়ে আছে, একটু হাত নাড়া মনে হয়। স্যার একটু হাত নাড়া। স্যার এখন ক্লাস রুম চেনাচ্ছে, ঠিক আছে। আর এই যে লেখাটা, এই লেখাটা আমার বাবার লেখা। আমার বাবা কবে লিখেছিল এই লেখাটা? যখন আমি আমি যখন স্কুলে ভর্তি হয়েছি, বা আমি আসার না না আমি আসার আমি চলে যাওয়ার পরে এই বিল্ডিংটাই ছিল না, সরি, আমি যাওয়ার পরে এই বিল্ডিংটা হয়েছে। স্কুলে যত লেখা আছে সব আমার বাবার হাতে লেখা। এই বিল্ডিংগুলো সব নতুন হয়েছে। আমাদের শুধু এই গেটের মধ্যে ঢুকে এই ভিতরটা ছিল, এখন টোটাল এই মাঠটা, এই এই মাঠগুলো সব ফাঁকা ছিল, এই পাঁচিল টাচিল কিচ্ছু ছিল না, এটা পুরো ফাঁকা ছিল। এখন এগুলো ভর্তি হয়ে গেছে। আমার মেয়ে আর স্যার কখন থেকে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ, না হলে এই এই গ্রামের স্কুলে হেডমাস্টার পাওয়া বিরাট কঠিন। প্রিয়ব্রতদা এই গ্রামে ছিল বলে পেলেন।
চলো প্রণাম করো, করে দেবো মা, হোম হচ্ছে। এদিকে দেখা, স্মাইল। হ্যালো দাদা, হ্যাঁ দাদা ভাই, সিজনা খেয়েছো? সিজনা
মিছে কথা বলছো কেন? তোমাদের হয়ে গেছে আজকে? করে দিয়েছো?
আমার হয়ে গেছে।
আমার হয়নি। ষাঁড় ষাঁড় লাগছে তোকে, ষাঁড় মনে হচ্ছে, এই এইটা ষাঁড় মনে হচ্ছে এই জায়গাটা। হ্যাঁ, কালকে কাজ তোমাদের খেলা এলাম।
প্রসাদ নিয়ে যাবে।
আমি বাড়ি যাবো, রান্না করবো।
পুজো কেমন কাটলো?
তো দেখো জানবেন করে আমি বাড়ি চলে এসেছি। মাঝে আবার স্কুলে গেছিলাম, দেখেছো যে আমার স্যার ওনারা আমাকে ফোন করে করে বারবার ডাকছিলেন, তাই গেছিলাম, কিন্তু কথা বলতে পারছি না, যেহেতু জ্বরটা গায়ে থেকে গেছে আর প্রচণ্ড ব্যথা হচ্ছে পুরো। কাশিটা এত দমকা কাশি, সারা রাত শুইনি, সাড়ে চারটে পাঁচটার সময় শুয়েছি, তা সে ঘুমাতে পারছি না, তো সাতটার সময় উঠে পড়েছি, আটটার মধ্যে স্নানও করে নিয়েছি।
মা, সরস্বতী ঠাকুর কাছে বইটা পেনটা দেখি দাও।
আচ্ছা, আর এই ড্রেসটা আমার মেয়ের দেখেছিল তোমরা, যে কিনেছিল ও সরস্বতী পুজোয় পরবে বলে, কি মিষ্টি লাগছে বাবা, ওর আনন্দ ফুরোচ্ছে না।
আর এই দুটো পাড়াতে খিচুড়ি খাবো, রাতে বাড়ি আসবো।
হ্যাঁ, তো মুখটা কালো হয়ে যাচ্ছে কেন এই দিক থেকে?
লা লা লা, মেডেল পেয়েছি, মেডেল পেয়েছি, সিলভার মেডেল পেয়েছি।
লাইট হ্যাঁ, ওরকম বিরক্ত হয়ে কবিতা বলা আর না বলা সমান ব্যাপার।
আর বিয়েতে আমার মুখস্থ ছিল না, কিন্তু তুমি তো বলেছো
যেটা মুখস্থ, আমি তো তোকে বললাম যে কম্পিটিশনে তুই হ্যাঁ তো ওটাই বলতে পারতিস।
আমার সব পাত্রটা মুখস্থ ছিল। তো তুমি তো বলছো আবার বলবো
আমি তুই তো না, আমি সবাই সৎ পাত্র বলেছে, আর তুই তো ভালো করে আবৃত্তিটাও শিখিস নি, ওইটা গিয়ে তো উল্টো পাল্টা করতিস।
না, ওটা থেকে
তো চলো, এই দেখো আমাকে কি কি দিয়েছো তোমরা তো দেখলে, উত্তরীয় ওরা দেয় প্রতি বছরই, ডায়েরি টাইরি এটা ওটা দেয়, যথেষ্ট সম্মান করে, ভালো লাগে। এই সম্মানটুকুই বেঁচে থাকবে জীবনে, আর কিছুই না। তো ভালো লাগে এই জিনিসটা করতে। আমার শরীর খারাপ ছিল কালকে থেকে, তোমরা জানো দুপুর থেকে আমার জ্বর, সারা রাত জ্বর ছাড়িনি। আমি ভেবেছিলাম ফোন করে জবাব দিয়ে দেবো, কিন্তু ওদেরকে আমি নিরাশ করতে পারিনি। সকালবেলায় যখন বললাম তখনও না। লাইটটা এরকম হচ্ছে কেন? ও ফোনে মেসেজ ঢুকছে বলে ফোনটা অন আছে। তো দেখো এখন আমি বসে আছি ব্যাগপত্র নিয়ে। তো এবার জামা কাপড় ছাড়বো, ছেড়ে আজকে আমাদের দুদিনকার রান্না হবে, কালকে আমাদের শীতলা ষষ্ঠী, তো দুদিনকার রান্না মা এখন করছে। যেহেতু আমি করতে পারছি না, রান্নাঘরে যেতেই পারছি না, এত ঠান্ডা, যেহেতু আমাদের রান্নাঘরে উত্তরে জানলা। এবার তোমরা বলবে লাইট জ্বেলে রান্না করতে, তো কারেন্টও নেই সকাল থেকে, দেখছো না মাইকটা বন্ধ হয়ে গেছে। আমি সেই জন্য দেখলাম এই সময় ব্লগটা করে নিলে, এত জ্ঞান জ্ঞান করে রাত দেড়টা পর্যন্ত আবার ভোরবেলা থেকে বাজছে।
মা পুতনা রাক্ষসী, মা পুতনা রাক্ষসীকে কেমন লাগছে?
পুতনা মতোই লাগছে, পুতনা রাক্ষসী, দেখো কি করে। তো চলো ব্লগটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা, টাটা করে দে।
Bye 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 bye.